আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এ নতুন নতুন সিরিজগুলো, যেগুলো দেখার মতো অনেক অনেক সুন্দর, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ অনেক অনেক সুন্দর। কিছু বলবো না, আজকে শুধু দেখবেন আপনারা। আর যদি জিহ্বায় পানি চলে আসে তাহলে কিছু কিছু একটা লিখবেন, ঠিক আছে? লেখার জন্য অনুমতি রইল, কোনো সমস্যা নাই। তারপর অনেকদিন পর বাজারে যাই, মানে এখনও নরম আম পাওয়া যায় না আর কি, খুব পাকা পাকা আম বেছে বেছে বিভিন্ন জায়গার থেকে কিছু কালেকশন করে নিয়ে আসছি আম চিরা খাওয়ার উদ্দেশ্যে। আমার একটা ফেভারিট খাবার সকালে চাউলের রুটি দেখলেন, আর এই জিনিসটা মানে খুবই ফেভারিট, আমার অনেক পছন্দ। শুধু আমার না, আমার ওয়াইফেরও অনেক পছন্দ, আমার মেয়েদেরও অনেক পছন্দ। তো এই জিনিসটার প্রতি ছোটোবেলা থেকে অনেক লোভ ছিল, যদিও দেশের বাইরে অনেক বছর দেশের বাইরে থাকার কারণে এই জিনিসগুলো খাওয়া হয় না। তো বর্তমানে যখন ইটালিতে ছিলাম তখন কিছু পেয়েছিলাম, নো অ্যাভেলেবেল, কিছুটা পেয়েছিলাম। আর এখন কিংডমে তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এখনও যে পুরা ইউরোপে পাওয়া যাচ্ছে, প্রথম তো এমন ব্যবস্থা ছিল না। যাই হোক, এখানে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সব ধরনের আম। তে অনেক নরম নরম আম, শক্ত আম দিয়ে তো আর আম চিরা খাওয়া যায় না। যেখানে দেখলাম যে খুব পাকা পাকা আম, সেগুলি নিয়ে আসলাম সকালে নাস্তা করার উদ্দেশ্যে। আর তাই আজকে সকালে শুরু করলাম, বউকে নিয়ে আমি আম চিরা খাবো, সেটাই শেয়ার করতেছি আজকে, কারণ আমার ফেভারিট। অ্যাকচুয়ালি এই আম চিরা কিন্তু অনেকেই জানে না কীভাবে খেতে হয়, অনেক দেশের অনেক ডিস্ট্রিক্টের, কিন্তু আমরা ব্রাহ্মণ মানুষের মাঝে এটা পরিচিত, সবাই আম চিরা খাই। আমের সিজন আসলে সবাই আম চিরা খায়। তারপর সাথে নিয়ে আসলাম চিরার লাড্ডু আর মুড়ির মোয়া। যখন একা বসে থাকি গার্ডেনে তখন এগুলি খেতে আমার ভীষণ শখ হয়, কারণ এখন আবার গার্ডেনে কাজ শুরু করতেছি, সেই জন্য এগুলো আমি নিয়ে আসছি। কারণ কিছুক্ষণ কাজ করার পর টায়ার্ড যখন হবো তখন বসবো, তারপর আপনার মোয়া খাবো, চিরার লাড্ডু খাবো আর কাজ করব, আর আপনাদেরকে শেয়ার করব বর্তমান গার্ডেনের কী অবস্থা, কী পরিস্থিতি। সে উদ্দেশ্যে নেওয়া, মানে এই সিজনে আমি এগুলো আনি, কারণ একটু সময় কাটানোর জন্য ভালো লাগে আর কি। আর আমার অনেক শখ, ছোটোবেলা সকালবেলা ফজর নামাজ পড়ে দৌড়তে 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 তারপর দৌড়াদৌড়ি ব্যায়াম করা শেষ হওয়ার পরে বর্ডার বাজারে গিয়ে একটা গোশের দোকান ছিল আমাদের খুব পরিচিত, খুব ফ্রেন্ডের মতোই, গেলে ওরা মাখন, মাঠা থেকে মাখন বাইর করতো আর তার সাথে মোয়া আর মাখন দিয়ে খেতাম। কথা বলতে বলতে জিহ্বার আগে পানি চলে আসছে। কিছু করার নাই, যদিও সেদিনগুলো আর ফিরে আসবে না জীবনে কখনো, বাট মনে পড়ে আর কি সেদিনগুলোর কথা। যে মোয়া দিয়ে মাখন দিয়ে খেতে খুবই আমার খুব প্রিয় একটা খাবার ছিল, কিন্তু এখন তো এখানে সম্ভব না, আর এখন বাংলাদেশে আছে কিনা তাও আমি জানি না।
তবে এই জিনিসটার প্রতি আমার অনেক দুর্বল, জানি না অনেকে আছে হয়তো বা, তো এই জিনিসগুলো আমার এখনও মনে পড়ে আর কি, যে এগুলো কী খেতাম সকালবেলা আমি। যাই হোক, তা আজকে নরম নরম অনেক কিছু বেছে নিয়ে আসলাম, আম, অনেকগুলো আম নিয়ে আসলাম, সাথে চিড়ার লাড্ডু পেলাম, চিড়ার লাড্ডু নিয়ে আসলাম, মুড়ি মোয়া নিয়ে আসলাম। এখন গার্ডেনের রীতিমতো কাজ চলবে আর খাবার চলবে আর কি। আজকে আমি অনেক হ্যাপি, কারণ অনেকদিন পর মজার মজার আম চিড়া খাবো আজকে, কারণ এখনও নরম আম পাওয়া যায়নি বলেই সমস্যা। আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে নরম আমগুলো বেছে বেছে নিয়ে আসছি, আজকে খাবো আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি আপনাদের খেতে মনে চায় তাহলে কিন্তু কোনো সংকোচ করবেন না, সোজা চলে আসবেন। অনেক আম আছে বাসায়, অনেক আম নিয়ে আসছি, অনেক আম আছে, সোজা চলে আসবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ফোন করতে হবে না, কারণ স্টকেও প্রচুর আম আছে। তারপর আম খাওয়ার পরে একটু কফি খাবো, বাস। প্রতিদিনের মতোই সকালে যা খাই, নাস্তা করি, যাই কিছু করি, সবার শেষে একটু কফি থাকে, জামাই বউ মিলে একটু কফি খাই, বাস। তারপর একটু বেরিয়ে গেলে বেরিয়ে যাই, কাম থাকলে কাজ কাম শুরু করি আর কি। সকালটা এইভাবেই শুরু হয়, আমার না সবারই। হয়তো আমরা বাংলাদেশে যারা আছেন তারা হয়তো চা খান, আমরা এখানে কফি খেয়ে অভ্যাস, কফি খাই, এই আর কিছু না। ডিফারেন্স এটাই, চা আর কফি, ঠিক আছে? এই যে দুধ নিয়ে নিলাম, চিনি নিলাম, লবণ নিলাম, এখন দুধ দিব, বাস মিক্স করে খেয়ে নিব। জিহ্বায় কি পানি আসতেছে মনে করেন, অনেকেই পানি চলে আসতেছে, আর আমি যে বলতেছি আমারই পানি চলে আসতেছে, তার আর আপনারা শুনতেছেন তা তো আসবেই। যাক, কফি খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, কফি নিয়ে নিলাম, মধু ঢেলে দিলাম। এখন কফি আর মধুটা সব ভালো হয় আর কি, টেস্টফুল হয় আর কি আপনার। আর চিনির সাথে এতটা মানায় না, কারণ কফি এমনিতে একটু গরম, আর তার সাথে যদি আপনি মধু দেন তাহলে জিনিসটা আরও পারফেক্ট হয়, মানে প্রচুর এনার্জি থাকে। সে এক ছোট্ট একটি খেয়ে আপনি সারাদিন কাটাতে পারবেন, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ফুল এনার্জি থাকবে। মানে এই দেশের কফিতে প্রচুর এনার্জি, আর আমরা খাই অভ্যস্ত, কাজের আগে বা কাজের মাঝখানে আমরা খেয়ে তারপর কাজ করি আনন্দের মতো। মানে খেলে একটা মনে মধ্যে আনন্দ চলে আসে, একটা এনার্জি চলে আসে, এক্সট্রা এনার্জি আর কি। যাই হোক, আপনারা যদি খেতে চান চলে আসুন। আর কি বলবো, প্রতিদিন তো একই কথাই বলি, কেউ তো আর আসেন না, চলে আসবেন, কোনো সংকোচ করবেন না, ঠিক আছে? আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় দেখতে থাকবেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলি। আর এখন তো বিশেষ করে গার্ডেনের পর্বগুলো আসতেছে, সেগুলো দেখবেন, ভালো লাগবে আশা করি সবার কাছে, ঠিক আছে? তাহলে আর কি বলবো, আজকে কিছু বলবো না, সব কিছু হয়ে গেল, এখন শুধু খাবার দাবারের পালা শেষ হয়ে গেল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।